এটি একটি ছাব্বিশশো স্কোয়ার ফিটের Flat, নয়তলা বিল্ডিংয়ের তিনতলায়, এবং এটি বুকিংকৃত Flat. যারা এটি ক্রয় করেছেন তারা ডেকোরেশন করে নিচ্ছেন তিনতলায়। আপনারা চাইলে সেম সাইজের Flat এই বিল্ডিংয়ের পাঁচতলা থেকে নিতে পারবেন। নয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় ফাঁকা আছে, ছাব্বিশশো স্কোয়ার ফিটের Flat. এখানে মূলত দুইটা ইউনিট পাশাপাশি অ্যাটাচড করা হয়েছে। যিনি বুকিং করেছেন তিনতলায় দুইটা ইউনিট পাশাপাশি নিয়েছেন। পাঁচতলায়ও আপনারা চাইলে দুইটা ইউনিট পাশাপাশি অ্যাটাচ করে নিতে পারবেন। তাহলে ছয়টা বেডরুম হবে। সেখানে আপনারা যদি চান যে ছয়টা বেডরুম থেকে আপনারা পাঁচটা বেডরুম করে নেবেন কি চারটা করবেন, তাহলে রুমগুলো বড় হয়ে যাবে, আপনি মডিফাই করে নিতে পারবেন ইচ্ছা মতো। আপনারা আসুন, দেখুন পাঁচতলা থেকে ছাব্বিশশো স্কোয়ার ফিটের Flat আপনারা নিজেদের মতো ডেকোরেশন করে নিতে পারবেন। আর এই যে ইন্টেরিয়ারটা, ইন্টেরিয়ারটা কিন্তু পার্সোনাল খরচে করতে হবে। আমরা শুধু আপনাকে বিল্ডিং দিব, রুম দিব, সব কিছু টাইলস, প্লাস্টার, রং, এভরিথিং সব কিছু থাকবে, দরজা জানলা। আপনার শুধু ইন্টেরিয়ারটা, যে এক্সট্রা যে ডিজাইন, এই যে লাইটিং, এইগুলো নিজের খরচে করে নিতে হবে আপনাদের। যেমনটা এই তিনতলায় করে নিচ্ছেন আমাদের যে ক্লায়েন্ট, উনি করে নিচ্ছেন, নিজের মতো স্টাইলে করে নিচ্ছেন। ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখুন, ছাব্বিশশো স্কোয়ার ফিটের Flat.